বই ভালো সঙ্গী, এর সঙ্গে কথা বলা যায়। বই সব উপদেশই দেয়, কিন্তু কোনো কাজ করতে বাধ্য করে না। Welcome dear student, আজকে আমরা ক্লাস নাইনের তোমাদের পারুল টার্গেট প্রশ্ন সংকলন এর যে তোমাদের প্রথম যে স্কুলটা রয়েছে, প্রথমত পর্ষদ রয়েছে, তারপরে রয়েছে আরামবাগ গার্লস হাই স্কুল। তো এখানে আমাদের লাস্ট শেষ চারের দাগের প্রশ্নগুলো যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো এর আগের প্রশ্নগুলো আমরা খুব সুন্দরভাবে অ্যান্সারগুলো এবং খুব সুন্দরভাবে বিশ্লেষণ করে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আজকে আমরা পার্ট ফোর আলোচনা করব। এখানে আমাদের আরামবাগ গার্লস হাই স্কুলের চারের দাগের প্রশ্নগুলো নিয়ে তুলে ধরব। ওকে, তো আমাদের এখানে প্রথম প্রশ্ন কি রয়েছে, ফোর পয়েন্ট ওয়ানে বলছে যে সান্দ্রতা কাকে বলে। তো সান্দ্রতা কাকে বলে সংজ্ঞাটা লিখে দিচ্ছি। যে নিজস্ব যে নিজস্ব ধর্মের জন্য কোনো প্রবাহী তার অভ্যন্তস্থ অভ্যন্তস্থ বিভিন্ন স্তরগুলির বিভিন্ন বিভিন্ন স্তর স্তরগুলির আপেক্ষিক গতির বিরুদ্ধে আপেক্ষিক গতির বিরুদ্ধে বাধা সৃষ্টি করে বাধা সৃষ্টি করে তাকে প্রবাহের সান্দ্রতা বলে। ওকে, আচ্ছা এটা হচ্ছে যে। তো সান্দ্রতা কাকে বলে বোঝা গেল। নেক্সট পরবর্তীতে বলছে ধারারেখ প্রবাহ ও অশান্ত প্রবাহের পার্থক্য। এই যে নেক্সট পেজে এটা তুলে ধরেছি, ধারারেখ এবং অশান্ত প্রবাহ। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এখানে আমাদের একটি ম্যাথ দেওয়া রয়েছে। কি বলছে ম্যাথটিতে? এম ও টু এম ভরের দুটি বস্তুর রৈখিক ভরবেগ সমান।
এদের গতিশক্তির অনুপাত কত? তো এখানে দুটো স্টেপ হবে, একটি ফার্স্ট এবং আর একটা হচ্ছে সেকেন্ড। প্রথম স্টেপে ভর অর্থাৎ এম ওয়ান সমান দেওয়া রয়েছে ক্যাপিটাল এম, দ্বিতীয় ক্ষেত্রে ভর এম টু সমান দেওয়া রয়েছে টু ক্যাপিটাল এম। ওকে, তো বলছে যে দুই ক্ষেত্রে ভরবেগ সমান, রৈখিক ভরবেগ সমান, তাহলে আমরা লিখতে পারি যে রৈখিক ভরবেগ প্রথম ক্ষেত্রে আমরা ধরলাম পি এবং দ্বিতীয় ক্ষেত্রেও রৈখিক ভরবেগ সমান পি। কারণ কি আমাদের এখানে বলা হয়েছে রৈখিক ভরবেগ সমান। নেক্সট বলছে গতিশক্তির অনুপাত কত? তো গতিশক্তি প্রথম ক্ষেত্রের জন্য কে ওয়ান ধরলাম সমান এটা জিজ্ঞাসা চিহ্ন। নেক্সট এদিকে দ্বিতীয় ক্ষেত্রে গতিশক্তি কে টু সমান জিজ্ঞাসা চিহ্ন। দুজনের মান বের করে অনুপাত আমাদের নির্ণয় করতে হবে। তো আমি এখানে পাশে একটু ছোট্ট করে একটা সূত্র লিখে দিচ্ছি যে গতিশক্তি গতিশক্তি কে ও ভরবেগ ভরবেগ পি এর সম্পর্ক, এর সম্পর্কটা আমাদের জানা থাকলে এই ম্যাথটা একেবারে জলের মতো সহজ হয়ে যাবে। তো সম্পর্কটা কি, যে কে সমান P square by two M. Okay, তো এই সম্পর্কটাই আমরা এখানে ব্যবহার করব। তোমাদের আগে আরও একটা ম্যাথ করিয়েছিলাম যেখানে এই সম্পর্কটা না প্রয়োগ করে কিভাবে ম্যাথটাকে সলিউশন করতে হয়। তো ক্লাসটা একটু যতটা সম্ভবত ছ মিনিট বা সাড়ে ছ মিনিটের মতো ছিল, তো সেখানেও খুব সহজ সরলভাবে সুন্দরভাবে তোমাদেরকে বোঝানো আছে। তোমরা গুগলে সার্চ করলেই পেয়ে যাবে বা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবে। আচ্ছা, তাহলে এখানে আমরা এই সমীকরণটা ব্যবহার করব। তাহলে কে এর কাছে হয়ে যাবে, তাহলে কে সমান হয়ে যাবে যে P square by two M. P যেহেতু সমান কিছু করার দরকার নেই, এখানে আমরা প্রথম ক্ষেত্রের জন্য এম ওয়ান করলাম। ঠিক দ্বিতীয় ক্ষেত্রে একই রকমের P square by two M two, কারণ এটা দ্বিতীয় ক্ষেত্রের জন্য। এবারে আমরা মানগুলো পুট করব। এটা হচ্ছে কি কে ওয়ান আর এদিকে হচ্ছে কে টু।
তাহলে কে ওয়ান সমান পি স্কোয়ার যেমন ছিল থাকবে, বাই টু এম ওয়ানের মান কত, এই যে ক্যাপিটাল এম, ক্যাপিটাল এম দিলাম। এক্ষেত্রেও ঠিক একই রকমের কে টু সমান P square by two M two into M two এর মান কত, এই যে টু এম, অর্থাৎ এখানে আমরা টু এম বসাবো। এবারে আমাদের গতিশক্তির অনুপাত চাইছে, নেক্সট পেজে দুজনের অনুপাত নির্ণয় করব। যে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে কে ওয়ান অনুপাত কে টু, কে ওয়ানের মান কি এসেছিল যে P square by two M অনুপাত কে টু এর জন্য P square by four M. Okay, এবার আমরা ক্যালকুলেশন করব। পি স্কোয়ার পি স্কোয়ার কেটে গেল, ক্যাপিটাল এম ক্যাপিটাল এম কেটে গেল, দুই দিয়ে দিলে দুই একে দুই, দু দুগুণে চার, তাহলে আমাদের কি থাকছে বা ওয়ান বাই ওয়ান অনুপাত ওয়ান বাই টু, তো এটা উল্টে যাবে মানে ক্রস, ওকে, টুটা এদিকে আসবে এবং ওয়ানটা সেদিকে যাবে, তাহলে টু is to one, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে অতএব লিখে নেব যে গতিশক্তির অনুপাত টু is to one, এই হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে শিশিরাঙ্ক কাকে বলে। তো এই সংজ্ঞাটা লিখে দিচ্ছি, বায়ুমণ্ডলীয় বায়ুমণ্ডলীয় উষ্ণতায় উষ্ণতা হ্রাস পেলে একটি নির্দিষ্ট স্থানে একটি নির্দিষ্ট স্থানে বায়ুর জলীয় বাষ্প ধারণ ক্ষমতা বায়ুর জলীয় বাষ্প ধারণ ক্ষমতা কমতে থাকে কমতে থাকে এবং ওই নির্দিষ্ট ওই নির্দিষ্ট উষ্ণতায় উষ্ণতায় বায়ু তাতে উপস্থিত তাতে উপস্থিত জলীয় বাষ্প দ্বারা জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত হয় সম্পৃক্ত হয়। এই বিশেষ উষ্ণ উষ্ণতাটিকেই শিশিরাঙ্ক বলে শিশিরাঙ্ক বলে। ওকে, নেক্সট পরের প্রশ্ন বলছে ভালো শিশির জমার শর্ত। নেক্সট পেজে এই যে ফোনটাকে একটু রোটেট করবে, এই যে ভালো শিশির জমার শর্ত এখানে দেওয়া হয়েছে কয়েকটা পয়েন্ট, তোমাদের পছন্দ মতো তোমরা করতে পারো। নেক্সট পরবর্তীতে আলফা কণা বিক্ষেপণ পরীক্ষা থেকে রাদারফোর্ড কি সিদ্ধান্তে আসেন? এই যে এক, দুই, তিন, তারপর চার, পাঁচ, পাঁচটি পয়েন্ট রয়েছে, তোমাদের মতো কঠিন যেটা হবে সেটাকে বাদ দিতে পারো। পরবর্তীতে বলছে শব্দের কম্পাঙ্ক, তরঙ্গ দৈর্ঘ্য এবং তরঙ্গ বেগের মধ্যে সম্পর্ক স্থাপন। এই যে তরঙ্গ বেগ, কম্পাঙ্ক এবং তরঙ্গ দৈর্ঘ্য ভি সমান এন ল্যামডা, এই সম্পর্কটাই যে এখানে তুলে ধরা হয়েছে, এটিকে বাদ দিয়ে দিও। নেক্সট পরবর্তী প্রশ্ন, এখানে একটি ম্যাথ দেওয়া রয়েছে, কি বলছে দুশো সত্তর হাজ এবং এক হাজার আশি হাজ কম্পাঙ্কের দুটি সুরশলাকা থেকে নিঃসৃত শব্দের বায়ুতে তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত কত? তো এখানে দুটি ক্ষেত্র, ওকে, ফার্স্ট এবং সেকেন্ড। তো প্রথম ক্ষেত্রে এখানে কম্পাঙ্ক এন ওয়ান সমান দেওয়া রয়েছে দুশো সত্তর হাজ, দ্বিতীয় ক্ষেত্রে এন টু সমান দেওয়া রয়েছে এক হাজার আশি হাজ। ওকে, তো আমাদের এখানে তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত চাইছে ল্যামডা ওয়ান সমান এবং ল্যামডা টু সমান, দুই দিকে জিজ্ঞাসা চিহ্ন। তো ল্যামডা এর সমীকরণটা কি জানি, যে ভি বাই এন ওয়ান। তো এখানে বায়ুতে শব্দের বেগ দুটোই কিন্তু একই বায়ুর মধ্যে অবস্থিত, অর্থাৎ বায়ুর বেগ ভি দুই জায়গাতে সমান হবে। ওকে, এখানে ব্র্যাকেটে লিখে দিতে পারো যে বায়ুর বেগ দুই ক্ষেত্রে সমান।
দুই ক্ষেত্রে সমান। ওকে, এবারে আমরা অনুপাত নির্ণয় করব। তো প্রশ্নানুসারে প্রশ্নানুসারে ল্যামডা ওয়ান অনুপাত ল্যামডা টু, ল্যামডা ওয়ান এর মান কত? যে ভি বাই এন ওয়ান অনুপাত ল্যামডা টু এর মান ভি বাই এন টু। আচ্ছা, এখানেই করে দিচ্ছি। ভি এর মান তো কিছু নেই, ভি থাকলো, এন ওয়ান এর মান দুশো সত্তর, এখানে বা দিয়ে দাও, বা অনুপাত ভি এন টু এর মান হাজার আশি, হাজার আশি থাকলো। এবারে জিরো জিরো কেটে গেল, নয় দিয়ে সরাসরি দিয়ে দিলে নয় তিনে সাতাশ, নয় একে নয়, ন দুগুণে আঠেরো, তিন দিয়ে দিলে তিন একে তিন, তিন চারে বারো, আর এদিকে ভি ভি কেটে যাবে, তাহলে আমরা পাচ্ছি ওয়ান বাই ওয়ান এদিকে অনুপাত ওয়ান বাই ফোর, এটা ক্রস গুণন হয়ে যাবে যে ফোর is to one. এই হচ্ছে আমাদের অ্যান্সার, ফোর অনুপাত ওয়ান। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে রেজিন পদ্ধতিতে জলের স্থায়ী ক্ষরতা কিভাবে দূর করা যায় তা বর্ণনা করো। এই যে রেজিন হচ্ছে দুভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ক্যাটায়ন বিনিময়কারী রেজিন আর একটি হচ্ছে অ্যানায়ন বিনিময়কারী রেজিন। তো কোন ধরনের রেজিন সেটা কিন্তু এখানে বলেনি, তাই দুটোই দিতে হবে কিন্তু পরীক্ষাতে। ওকে, এই যে দুটোই দেওয়া হলো। নেক্সট পরবর্তীতে বলছে অ্যালগাল ব্রুম কি, এই যে অ্যালগাল ব্রুম কি সেটা দেওয়া হলো। নেক্সট পরে পরবর্তীতে বলছে কৃষিকার্যে ব্যবহৃত সার থেকে জল কিভাবে দূষিত হয়। এই যে এখানে কৃষিক্ষেত্রে সার থেকে কিভাবে দূষণ হয় এবং তার সঙ্গে কীটনাশক, কীটনাশক মানে পোকামাকড় মারবার জন্য যেসব ঔষধ প্রয়োগ করা হয়। নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে বিভিন্ন শর্তে তামার সঙ্গে গাঢ় নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়া। এই যে গাঢ় নাইট্রিক অ্যাসিড, একটা হচ্ছে গাঢ় নাইট্রিক অ্যাসিড আর একটা হচ্ছে মধ্যম গাঢ় নাইট্রিক অ্যাসিড, দুই ধরনের বিক্রিয়া এখানে তুলে ধরা হয়েছে। নেক্সট পরবর্তীতে এখানে কি বলছে যে প্রমাণ চাপ ও তাপমাত্রায় two point two four litre sulphur dioxide গ্যাসের ভর কত। তো এখানে প্রমাণ চাপ ও তাপমাত্রা, এটাকে আমরা ইংলিশে শর্টে বলে থাকি এস টিপি। ওকে, তো এখানে বলছে যে সালফার ডাই অক্সাইড অর্থাৎ এস ও টু এর আগে গ্রাম আণবিক ভর নির্ণয় করতে হবে। এর আণবিক ভর এসের জন্য হয়ে থাকে বত্রিশ প্লাস ও এর জন্য ষোলো, দুটিও রয়েছে দুই দিয়ে গুণ দিলাম, তাহলে হয়ে যাবে বত্রিশ প্লাস এদিকে ষোলো দুগুণে বত্রিশ, দুটো যোগ করলে সিক্সটি ফোর গ্রাম। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এসটিপিতে বাইশ দশমিক চার লিটার সালফার ডাই অক্সাইডের, এক মিনিট, সালফার ডাই অক্সাইডের ভর চৌষট্টি গ্রাম। তো আমাদের এখানে বলছে two point two four litre sulphur ডাইঅক্সাইডের ভর কত? সিক্সটি ফোর বাই বাইশ দশমিক চার ইন্টু দুই দশমিক দুই চার, দশমিক তুললে নিচে একশো আসবে, এদিকে দশমিক তুললে দশ হবে, উপরের জিরো নিচের জিরো কেটে গেল, দুশো চব্বিশ দুশো চব্বিশ কেটে গেল, তাহলে আমাদের অ্যান্সার হবে সিক্স পয়েন্ট ফোর এত গ্রাম। ওকে, চৌষট্টিকে দশ দিয়ে ভাগ করলে আমরা পাবো সিক্স পয়েন্ট ফোর গ্রাম। এই হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট পরবর্তীতে বলছে যে গ্রাম আণবিক আয়তন বলতে কি বোঝো? এই যে গ্রাম আণবিক আয়তন বা একে আমরা মোলার আয়তনও বলে থাকি, এই যে এখানে দেওয়া হয়েছে। এরই সঙ্গে বলছে এসটিপিতে six point five point six litre কোনো গ্যাসের ভর সেভেন গ্রাম হলে ওই গ্যাসের আণবিক ভর কত? নেক্সট পেজে এটা দেখাচ্ছি যে এসটিপিতে ফাইভ পয়েন্ট সিক্স লিটার কোনো গ্যাসের, নেক্সট কি আছে, কোনো গ্যাসের ভর সেভেন গ্রাম, তাহলে আমাদের নির্ণয় করতে হবে যে এসটিপিতে বাইশ দশমিক চার লিটার কোনো গ্যাসের ভর কত হবে। Seven by five point six into বাইশ দশমিক চার, এখানে দশমিক তুললে নিচে দশ আসবে, এদিকে দশমিক তুললে উপরে দশ যাবে, দশ দশ কেটে যাবে, সাত দিয়ে দিলে সাত আটে ছাপান্ন, সরাসরি আট দিয়ে দিয়ে দিলে আটে আট দুয়ে ষোলো, আট আটে চৌষট্টি হয়ে যাবে। তাহলে আমরা পাচ্ছি কত?
যে টোয়েন্টি এইট গ্রাম। এই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তো এই ছিল আমাদের আজকে টপিকে কোশ্চেনগুলো। তো যেসব কোশ্চেনগুলো ছিল আশা করছি তোমরা বুঝতে পেরেছো। খুব সুন্দরভাবে যেসব ম্যাথগুলো ছিল তোমাদেরকে বোঝানো হলো এবং যেগুলো ব্যাখ্যামূলক কোশ্চেন ছিল সেগুলো তোমাদেরকে খুব সুন্দরভাবে উত্তরগুলোকে তুলে ধরে দিয়েছি। আশা করছি কোনো সমস্যা নেই। এরপরেও যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি তার অবশ্যই সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ওকে, তো এই ক্লাসে যারা নতুন ছিলে তাদের জন্য একটু বলে দিই, ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সে তোমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে তোমরা ক্লিক করে গ্রুপে জয়েন্ট হতে পারো, কারণ তোমাদের ওখানে কিছু এমসিকিউ কোশ্চেনও আপলোড করা হয় এবং এই সব ক্লাসের পিডিএফগুলোও দেওয়া হয়ে থাকে, তোমরা ওখান থেকে ডাউনলোড করতে পারো। ওকে, তো এরপর আমরা রায়মার্টিন তোমাদের যে প্রশ্ন বিচিত্রাটা রয়েছে ওখানে আমরা একটা দুটো স্কুল কমপ্লিট করব, তারপরে আবারও টার্গেট প্রশ্ন সংকলন নিয়ে আলোচনা করব। ওকে, তো সবাইকে thank you বলে আজকের এই ক্লাসটি সমাপ্ত করব। তো তার আগে আরেকটা ছোট্ট কথা বলে দিই, যাদের এই পারুল টার্গেট প্রশ্ন সংকলন বইটি রয়েছে কিন্তু রায়মার্টিনের বইটি নেই, তোমাদের যে ক্লাসটা আলোচনা হবে ওখানে তোমরা রায়মার্টিনের কোশ্চেন এবং অ্যান্সার খুব সুন্দরভাবে পেয়ে যাবে। যদি তোমরা পারো প্র্যাকটিস করতে পারো, তোমাদের একটাই উদ্দেশ্য যে প্র্যাকটিস, যে কোনো বই থেকে হোক না কেন। আর আমি চাচ্ছি যে তোমাদের সামনে এই দুটো বইয়ের অ্যান্সারগুলো তুলে ধরার চেষ্টা করব, কারণ প্রত্যেকের তো সামর্থ্য নেই দু তিন রকমই লেখকের বই নিয়ে প্র্যাকটিস করার। তাই আমি মোটামুটি তোমাদের দুটো বইয়ের প্রশ্নগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। যার কাছে যেটা আছে ভালো সে সেটা করবে, আর যেটা নেই সেটাও সে করতে পারবে। ওকে, এবার তোমাদের এই ক্লাসটি সমাপ্ত করব। Thank you বলে ক্লাসটি এখানে রাখলাম।